সূরা কাওছার পড়ে সরিষার তেলের উপর ফু অথবা দম করলে কি হয়? আপনার জীবনটাই ইনশাল্লাহ সফলতার দিকে চলে যাবে যদি আমলটি করেন। আপনি বহু চেষ্টা করেছেন কিন্তু আপনি উদ্ধার হচ্ছেন না, আপনি কষ্ট থেকে উঠতে পারতেছেন না। আপনি যা আল্লাহ তাআলা যে রোগ আপনাকে দিয়েছেন এই রোগ থেকে আপনি এখনো সমাধান পাচ্ছেন না। আপনি আপনার কোনো টাকা পয়সা খরচ হবে না। আপনি যদি ধৈর্যের সাথে এই আমলটি করতে পারেন, মহান আল্লাহ তাআলা আপনাকে কঠিন থেকে কঠিন রোগ থেকে সমাধান করবে যদি আপনি এই আমলটি করতে পারেন। এই আমলটি করলে আপনি কোন কোন রোগ থেকে মুক্তি পেয়ে যাবেন সব কিছু আজকের এই ভিডিওতে আমি বলে দিব। ধৈর্যের সাথে যদি এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন, শুনতে পারেন আর সেই মতে আপনি আমলটি করতে পারেন, ইনশাল্লাহ সফলতা আপনার জন্যই অবধারিত। আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই কঠিন থেকে কঠিন রোগ থেকে মুক্তি দান করবে। প্রিয় দর্শক, আজকের এই আমলটি আপনি কিভাবে করবেন অবশ্যই সে বিষয়টি আমাদেরকে জানতে হবে। এই বিষয়টি জানার জন্য আসুন আমরা এখনই মনোযোগ দিয়ে শুনতে থাকি। আপনি এই আমলটি করার জন্য সর্বপ্রথম এরকম সাইজের একটি সরিষার তেলের বোতল আপনি ইনটেক নতুন কিনে আনবেন, যা আগে কখনো ব্যবহার করা হয় না। অথবা আপনার ঘরে যদি অনেক সরিষার তেল থাকে, সেক্ষেত্রে একটি সরিষার তেলের ছোট বোতলের ভিতরে আপনি তেল ভরে নেবেন। তারপরে এটা আপনি আপনার স্থানে রাখবেন, রেখে আপনি নিজে পবিত্রতা হয়ে যাবেন। নিজে পবিত্রতা অর্জন করে আমলটি করতে বসবেন। আর এই আমলটি করার জন্য পবিত্রতা হচ্ছে একটি শর্ত। আপনি যদি পবিত্রতা সহিত আমলটি করেন তাহলে আপনার আমলটি আল্লাহর দরবারে অতি দ্রুত গ্রহণযোগ্য হবে, কবুলিয়াত হবে। আপনি যখন পবিত্রতা অর্জন করতে ওযু করবেন, সেক্ষেত্রে আপনি সর্বপ্রথম দু হাতের কবজি পর্যন্ত ধৌত করার প্রারম্ভে শুরুতেই আপনি দুইটা দোয়া পাঠ করে নেবেন। একটি হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে আপনার দু হাতের কবজি পর্যন্ত তিনবার তিনবার করে ধৌত করবেন। এরপর আপনি খেয়াল করবেন যে অজুর প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ যখন আপনি ধৌত করবেন তখন আপনি মনে মনে ছোট্ট এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন, বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। প্রিয় দর্শক, এরপরে আপনি প্রত্যেকটা অঙ্গ ধৌত করবেন, মনে মনে বিসমিল্লাহ পাঠ করে যখন অজুটা কমপ্লিট করে ফেলবেন তখন অজুর শেষে আপনি কালিমাই শাহাদাত পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে ছোট্ট এই দোয়াটি পাঠ করবেন, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাহহিরিন। এই ছোট্ট দোয়াটি আপনি পাঠ করে নেবেন। এরপরে আপনি যে কাজ করবেন, আপনি ওযু করে নেবেন। তবে এই ওযুটা যদি এইভাবে আপনি করেন তাহলে আপনার কি উপকার, কি ফায়দা হচ্ছে? অনেকে বলতে পারেন যে অযথা ভকভক করতেছেন। না ভাই, আপনি আমলটি করার জন্য সহি শুদ্ধভাবে ওযু করতে হবে। আর এই নিয়ম কানুন ভাবে যদি ওযুটা করে নেন, ওযুর মধ্যে আপনার কোনো ভুল ত্রুটি হবে না, সহিভাবে ওযু হয়ে যাবে এবং আমলটিও সহিভাবে আপনার হয়ে যাবে। ওযুর পরে কালিমাই শাহাদাত পড়লে আল্লাহ রসুল বলেন, জান্নাতের আটটি দরজা আপনার জন্য খোলা থাকবে, মৃত্যু হতে দেরি হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাতে দিতে কোনো প্রকার দেরি করবে না, বরঞ্চ আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের দারোয়ান অর্থাৎ ফেরেশতাদেরকে বলে দিবেন, ও জান্নাতের ফেরেশতারা, আজকে এই মুহূর্তে তোমার সামনে তোমার দরজা দিয়ে আমার বান্দা বান্দিয়া আসতেছে, তারা যে কোনো দরজা দিয়ে জান্নাতে যেতে ইচ্ছা তাদেরকে জান্নাতে যেতে দাও, তাদেরকে ধরবে না, বাধা দিবে না, কোনো প্রকার জিজ্ঞাসাবাদ প্রশ্ন সওয়াল করবে না। আল্লাহু আকবার কাবীর। চিন্তা করে দেখেন, ওযুর সময় যদি এই নিয়ম মাফিক যদি এইভাবে যদি স্টেপ বাই স্টেপ আপনি দোয়াগুলো পাঠ করতে পারেন, ওযু খেয়াল করে করতে পারেন, এরপর দোয়া পড়তে পারেন, আল্লাহ তাআলা আটটা জান্নাতের দরজা আপনার জন্য খুলে দিবে। ধরে নিন এখন আপনি ওযু করে নিয়েছেন, আমলটি করবেন। এই আমলটি করার জন্য আপনি যে কোনো নামাজের পরে আমলটি করে নেবেন। ধরে নিন ফজরের নামাজের পর আপনি আমলটি করার জন্য নামাজের জায়নামাজের পাটিতে বসেছেন। এখন আপনি তিনবার ইস্তেগফার আদায় করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আপনি চাইলে এই ইস্তেগফার পাঠ করতে পারেন। যদি আপনার আরো কোনো সহজ অথবা অন্য কোনো ইস্তেগফার পড়তে চান তাহলে আপনি সেই ইস্তেগফার পড়ে নিতে পারেন। প্রিয় দর্শক, এরপরে আপনি যে ইস্তেগফার পাঠ করেছেন এর মাধ্যমে মহান আল্লাহ তাআলার কাছে আপনি ক্ষমা চেয়েছেন, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবে, মাফ করে দিবে, আপনার গুনাহগুলো মোচন করে দিবে এবং যে উদ্দেশ্য করে আজকের এই আমলটি করছেন আল্লাহ তাআলা সে আমল কবুল করবে। দ্বিতীয়ত হচ্ছে আপনি তিনবার দুরূদে ইব্রাহিম পাঠ করবেন। আর দুরূদে ইব্রাহিম হচ্ছে যে দুরূদ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, অর্থাৎ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করে নেবেন। দুরূদ ইব্রাহিম অর্থাৎ আপনি এই জায়গায় দুরূদ ইব্রাহিম পড়ার চেষ্টা করবেন। আল্লাহর রাসূল বলেন, কোন বান্দা কোন বান্দি, অর্থাৎ আল্লাহর কোন বান্দা আল্লাহর কোন বান্দি, আমার কোন উম্মত যদি আমার উপর এক মর্তবা দুরূদ পাঠ করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে দশটা নেকি লিখে দেন, দশটা গুনাহ কেটে দেন এবং ওই দিন তার যেন কোনো বিপদ আপদ তাকে পতিত না করে, তার উপর যেন অর্পিত না হয়, সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একজন ফেরেশতা নিযুক্ত করে দিবে, যে ফেরেশতা তার সকল প্রকার বিপদ থেকে উদ্ধার করবে। প্রিয় দর্শক, এখন আপনি পুরা প্রস্তুতি গ্রহণ করেছেন আমলটি করার জন্য। ওই সরিষা তেলের যে ওপরের সাফা অথবা ডিফা আছে এটি খুলে নেবেন। খুলে নিয়ে আপনি সূরাতুল কাউসার পড়ে নেবেন এইভাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিআকা হুয়াল আবতার। ওই সরিষার তেলের উপর একটি ফু দিবেন, যেমন আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ওই সরিষার তেলের উপর আরো একটি ফু দিবেন, যেমন আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ওই সরিষার তেলের উপর আরো একটি ফু দিবেন, যেমন এরকম ভাবে আপনি মাত্র সাতবার সূরাতুল কাউসার পাঠ করে সাতটি ফু ওই সরিষার তেলের উপর দিবেন। এরপর তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। এখানে আপনি যে কোনো দুরূদ পাঠ করে নিতে পারেন। আর তিনবার দুরূদ শরীফ পাঠ করে নিয়ে আপনি দুইটি ফু ওই সরিষার তেলের উপর দিবেন। প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব সূরাতুল কাওছার পাঠ করে সরিষার তেলের উপর ফু অথবা দম করলে কি হয়। এই বিষয়টি জানার পূর্বে আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন। আসুন আমরা জেনে নেই এই আমলের ফলাফল কি হতে যাচ্ছে। প্রিয় দর্শক, এই আমলটি করে আপনি প্রত্যেক দিন গোসল করবেন। গোসল করে এই সরিষার তেলটি আপনার গোটা শরীরে মাথার তালু থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত আপনি মেখে দিবেন, ম্যাসেজ করবেন। যেভাবে তৈল শরীরে লাগান এভাবে এই সরিষার তৈলও আপনি শরীরে দিবেন। এতে করে আপনার কোনো শত্রু, আপনার কোনো দুশ্মন, আপনার কোনো চিরশত্রু আপনাকে যদি কোনো ক্ষতি করে থাকে, কোনো জাদু টোনা ইত্যাদি করে থাকে, কুফরি কালামের মধ্যে আপনাকে ফেলে রাখে, ভান দিয়ে রাখে ইত্যাদি করে আপনাকে ক্ষতি করে রাখে, তাহলে আপনি যখন এই সরিষার তেল আপনার শরীরে ম্যাসেজ করবেন, সকল প্রকার জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক ইত্যাদি থেকে মহান আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করবেন। আল্লাহ তাআলা সকল প্রকার রোগ বিমারের যন্ত্রণা থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দান করবেন এবং যারাই আপনাকে ক্ষতির সম্মুখীনের মধ্যে ফেলে দিয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে এই কঠিন শাস্তির আওতায় তাদেরকে দাঁড়া করাবেন। অতএব আপনি যদি এই আমলটি আমার দেখানো নিয়ম অনুপাতে করতে পারেন, ইনশাল্লাহ আপনাকে কোনো শত্রু, কোনো দুশ্মন এরকম করে জাদু করে, ব্ল্যাক ম্যাজিক করে, কুফরি কালাম করে আপনার কিছুই করতে পারবে না। আপনি নিজে এই তেল ব্যবহার করবেন, আপনার ঘরের সদস্যদেরকে এই তেল ব্যবহার করার জন্য বলে দিবে। এবং কোনো ব্যক্তিকে যদি জাদুগ্রস্ত করে রাখে, ওই জাদুগ্রস্ত ব্যক্তিকে এই তেল আপনি মাখিয়ে দিবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ তার অতি দ্রুত জাদু ইনশাল্লাহ কেটে যাবে। তার নাকে, তার কানে তেল ঢুকাইয়ে দিবেন, আঙ্গুল দিয়ে তার কানের ভিতর দিবেন, নাকের ভিতর দিবেন, ইনশাল্লাহ পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে এবং যদি মনে করেন উপকারে আসবে, তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, সবার মাঝে প্রচার করবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন আসেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।